আমাদের দেশে যে ফোনগুলো তৈরি হয় ওইগুলো লো কোয়ালিটির পার্টস গুলো কেজি হিসাব নিয়ে আসে আমাদের বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে ওরা ওইটা ফিটিং করে ফিটিং করে অফিসিয়াল ভাবে ওইটা বিক্রি করে। তো সাধারণ জনগণ যারা আছে তারা তো ফোন ব্যবহার করতেছে, আনঅফিসিয়াল ফোনের পার্থক্য আর এই আমাদের অফিসিয়াল ফোনের পার্থক্য সাধারণ জনগণই ভালো জানে।
আর সেই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে অন্বেষণ করতে হবে না, একমাত্র কান্ট্রি শুনেছি কিছু কিছু পাকিস্তানে হচ্ছে, এই আমরা এখন পাকিস্তান মুখী হলে হবে নাকি? এটা সারা ওয়ার্ল্ড ফার্স্ট ওয়ার্ল্ডের দিকে চাইতে হবে। আমরা যে কোনো ফোন নিয়ে ওয়ার্ল্ডের লন্ডনে আমেরিকাতে ফোন চালাইতে পারতেছি, তারা আবার বাংলাদেশে এসে চালাইতে পারবে না, এটা কিন্তু অন্যায় একটা আবদার।
যে নীতিটা ওরা বাস্তবায়ন করতে চাচ্ছে, ওই সময় চল্লিশ হাজার না, ওইটা ষাট হাজার টাকা দিয়ে কিনতে হবে। আপনি দুই হাজার পঁচিশ সালে এসে কখনোই কোনো কাস্টমারকে বাধ্য করতে পারেন না যে তুমি ওই নয়টা কোম্পানি থেকে বা নয়টা ব্যক্তির কাছ থেকে ফোন কিনতে হবে। এখন মুক্তবাজার অর্থনীতির সময়, আমি যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে ফোন কিনবো, আমার যে মডেল ইচ্ছা ওই মডেল কিনতে পারবো।
এই চুরি কারা করতেছে? কোম্পানিগুলো করতেছে। ওই যে ওরা যে কিস্তির সিস্টেমটাও চালু করছে, দেখেন আপনারা এই বিশ পার্সেন্ট বাইশ পার্সেন্ট পার্সেন্টেজ নিতেছে, কিভাবে নিতেছে এটা চার মাসে? এটা এটাকে চুরি বলে না?
আনঅফিসিয়ালের ক্ষেত্রে সরকার যা বলে আমরা শুল্ক ফাঁকি দিচ্ছি, আসলে তা না। আমাদের দেশে সুন্দর কোনো নীতিমালা নাই। এই যে একটি নীতিমালার পক্ষে সরকার কথা বলছে, সরকারের একটা গোষ্ঠী কিছু সিন্ডিকেটদের নিয়ে এটা একটা মনোপলি সিস্টেম করছে। ওনারা ঠিকই বাহির থেকে ফোন আমদানি করতেছেন মাত্র সাত বা আট বা সর্বোচ্চ দশ পার্সেন্ট ভ্যাটে, আর আমাদের জন্য সেটা সাতান্ন পার্সেন্ট করে দেওয়া হয়েছে। আমরা যদি এই সাতান্ন পার্সেন্ট দিতে হয়, এখন আপনি যে ফোনটা এক লাখ টাকা দিয়ে কিনতেছেন, এটা আগামী ষোলো তারিখ পরে এক লক্ষ সাতান্ন হাজার টাকায় কিনতে হবে।
আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বাইরে থেকে ফোনগুলো আনি ট্যাক্সের মাধ্যমে। আগে আমাদের কম একটা ট্যাক্স ছিল, এখন বর্তমানে একটা সংখ্যা লঘু মনে করেন একটা চক্র ওটাকে সরকারের মাধ্যমে প্রস্তাব দিয়ে ওটাকে সাতান্ন পার্সেন্ট করতে চাচ্ছে। আমরা এই প্রস্তাবের মনে করেন সংস্কার চাচ্ছি, আমরা সরকারের পক্ষে আছি, আমরা এটা সংস্কার চাচ্ছি। আমরা চাচ্ছি এটা একটু আয়ত্তে আনে এই ট্যাক্সটা একটু কমানো হোক, এটা আহ মানে ট্যাক্সটা কমানো হোক। কমানো হলে এটা সাধারণ পাবলিকের যেহেতু ভালো হবে, আমাদের ব্যবসায়ীর জন্য এটা অবশ্য ভালো হবে।
আনঅফিসিয়াল ফোন বলতে বোঝায় বাইরে দেশ থেকে যারা আমাদের প্রবাসীরা ফোন পাঠান, আপনার জন্য পাঠাইলে সেটা আনঅফিসিয়াল, আমার জন্য পাঠাইলে সেটা আনঅফিসিয়াল। তো সরকার গভর্নমেন্ট কর্তৃক যে একটা নির্দেশনা ছিল তিনটে ফোন আনা যায়, ওই তিনটাই এখন সরকার বলতেছে অবৈধ, মানে দ্বিচারিতা যেটাকে বলে। একদিকে বলতেছে আনতে পারবেন, আরেকদিকে বলতেছে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। মানে একটা ফোনের দাম বাংলাদেশে যেটা কিনতে পারবে এক লক্ষ টাকা, সেটা কিনতে হবে বিদেশি ফোন কিনতে হবে এক লাখ সাতান্ন হাজার টাকা। যেমন আমার আমাদের সিলেটে প্রায় আমি বলতে পারি, যদি আমি পরিসংখ্যান অ্যাকুরেট না হয়, আশি পার্সেন্ট সেট কিন্তু বিদেশ থেকে আসে, সবাই প্রবাসী। সিলেট এমনিতেই দ্বিতীয় লন্ডনে বলা হয়, এটা কি জন্য বলা হয়? ওই যে প্রবাসী আছে লন্ডনে আছে, তো তারা দেশে সেট পাঠাইলে তারা ওই সেটটাকে ট্যাক্স দিতে হবে সাতান্ন পার্সেন্ট, তারা কিভাবে দেবে? এটা অনেকগুলো সেট এখন কমপক্ষে দশ থেকে পনেরো লক্ষ সেট এবং সিলেটে চলতেছে, যেটা সম্পূর্ণ বিদেশি সেট। আনঅফিসিয়াল বলতে আসলে অবৈধ ফোন না, এগুলো বিদেশ থেকে গিফট করেছে আমার চাচা, আমার ভাই, অথবা আমরা লাগেজের মাধ্যমে আমার বন্ধু বান্ধবরা নিয়ে আসছে, সেগুলো হচ্ছে তার সরকার কর্তৃক নির্দেশনা, এটা হচ্ছে অবৈধ। আমরা বলি না এটা অবৈধ, আমরা চাই এটা ট্যাক্সের মাধ্যমে নিয়ে আসুক, আমরা ট্যাক্স দিয়ে সরকারকে সহযোগিতা করি ট্যাক্সের মাধ্যমে। এই সিস্টেমটা কিন্তু ওয়ার্ল্ডে কোথাও নেই।